bangladesh এখন প্রশ্নের মুখে, কি চায় আগামী নির্বাচনে bangladesh মানুষ, নির্বাচনে কাকে দেখতে চায়? এই প্রশ্নই জানবো bangladesh এর মানুষের মুখে জনতার পছন্দ অনুষ্ঠানে। ভাইয়া, এবারে নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
নির্বাচনে আমি কাকে দেখতে চাই? নির্বাচনে যে নিরপেক্ষ সবার কাজ করে তাকেই দেখতে চাই।
এরকম কে আছে বলে আপনি মনে করেন এখন?
এরকম কে আছে বলে মনে করি তার আগে এখনো তো যাচাই-বাছাই করার ওই ধরনের সময় আসে নাই বা যাচাই-বাছাই করাই যাচ্ছে না। ইনশাআল্লাহ দেখি সামনে বিবেচনা করব।
অনেক দলই তো প্রত্যেকটি কেন্দ্রে আসনে তাদের নির্বাচিত প্রতিনিধি ঘোষণা করে দিছে আর কি। সেই ক্ষেত্রে তাদেরকে কি বাঁচতে পারছেন না এখনো?
না, আমি এখনো ওই ধরনের বাছার মতো মনে করি না। এখনো সময় আসছে। আরো দেখব। এখন তো বিভিন্ন দল নিয়ে কথাবার্তা হচ্ছে, বিভিন্ন কিছু হচ্ছে। দেখি ভবিষ্যতে যাচাই-বাছাই করা হবে।
যে আসবে তার কাছ থেকে আপনার প্রত্যাশা কি থাকবে, কি কি পরিবর্তন করবে?
যেমন বর্তমানে bangladesh এর যে রাজনৈতিক প্রেক্ষাপট এটা আসলেই মানে যায় না। মানে bangladesh এর মানুষের যে সার্বিক উন্নয়ন বা মানুষের যেই <clears throat> voter অধিকার আছে, মৌলিক চাহিদা আছে, এগুলো অ্যাকচুয়ালি প্রিভিয়াস যেই ছিল এরকম হয় নাই। যদি এরকম কেউ আসে তাহলে ভালো কেউ আসে তার কাছ থেকে অবশ্যই এগুলো প্রত্যাশা করব। দেশের উন্নয়ন ঘটুক, উন্নয়ন আমরা সবাই চাই। মানুষের মৌলিক অধিকার চাই, মানুষের কথা বলার স্বাধীনতা চাই। দুর্নীতি যারা করবে না, দুর্নীতির বিরুদ্ধে যারা আছে তাদের চাই আমরা অবশ্যই চাই।
নতুন দল NCP সম্পর্কে আপনাদের কোনো প্রত্যাশা ছিল কিনা বা তাদের সম্পর্কে কোনো কিছু বলার আছে কিনা?
অবশ্যই NCP থেকে অনেক কিছুই প্রত্যাশা ছিল। আমাদের প্রত্যাশা ছিল। NCP থেকে যে প্রত্যাশা ছিল এখন তো সেই ধরনের কোনো কিছু দেখতেছি না। বা নতুন যখন তারা বিপ্লব ঘটলো তখন তাদের কাছ থেকে অনেক কিছুই পাওয়ার ছিল বা তাদের কাছে প্রত্যাশা করেছিলাম তারা আরো অনেক কিছু চেঞ্জ করবে, কিন্তু বর্তমানে তো সেই ধরনের কিছু মনে হচ্ছে না।
তারা কোন কোন জায়গায় আপনাকে হতাশ করেছে বলে মনে করেন?
যেমন আমরা ভেবেছিলাম তারা হয়তো দেশে আসলে প্রিভিয়াস যে অকারেন্স গুলা ঘটছে দেশে তার বিরুদ্ধে তারা সমন্বয়ক বা বর্তমানে পার্লামেন্টে যারা আছে তাদের সাথে মিলে হয়তো বিচার ব্যবস্থাটাকে চেঞ্জ করবে বা প্রিভিয়াস বিচারগুলা করার জন্য তারা হেল্প করবে, কিন্তু সেই ধরনের কিছু তো হচ্ছে না। আগের যা ছিল তাই আছে।
সামনে যে নির্বাচন আসতেছে, নির্বাচনে কাকে দেখতে চান?
এটা মনে করেন এখন তো বললে কি বলবো আর কোন।
আপনার কোনো ইচ্ছা নাই?
আমার ইচ্ছা ওইরকম বললে তো মনে করেন মানুষ বলবে যে এর সাপোর্ট করি।
একজন মানুষের ব্যক্তিগত সাপোর্ট থাকতেই পারে।
জনগণ যাকে চায় তাকেই আমি ই করবো আর কি।
আপনি তো একজন জনগণ, আপনি কাকে চান?
এখন আমি মনে করেন যে নির্বাচন আসে তাকেই vote দেব।
নির্বাচনে তো সবাই দাঁড়াচ্ছে, এবার সবাই আসতেছে, NCP, Jamat, BNP আর অনেকে আসতেছে। আওয়ামী লীগের মনে হয় দিবে না।
এরকম আমি বলতে চাই না যে আমি আমার ভোটার, আমি যাকে খুশি তাকে দিব। আমার ঐরকম পছন্দ নয়, বুঝছেন? আমি ওইরকম বলতে চাই না আমি যে কাকে vote দিব বা কে আমার পছন্দ। আমি ভোটার হিসাবে আমি একটা vote দিব। যাকে আমার মন চায় আমি তাকেই vote দিব। আমি ঐরকম।
জি, যে নির্বাচিত হবে তার কাছ থেকে কোনো প্রত্যাশা আছে যে দেশের এই এই করলে ভালো হবে?
হ্যাঁ, অবশ্যই প্রত্যাশা তো আছেই। যে দেশের ভালো করে সে তাকেই আমি vote দিব। আর আমি মনে করেন ওইরকমভাবে যে বলবে, আসবে তাকে আমি vote দিব।
দেশের কি কি পরিবর্তন দরকার?
দেশের পরিবর্তন তো অনেকই দরকার, অনেকই দরকার। যেমন তো মনে করেন এই যে আমাদের এই খাদ্যদ্রব্য জিনিস কাঁচামাল এটা একটু মনে করেন নিয়ন্ত্রণে থাকার দরকার। আর আমাদের মনে করেন যে প্রতিনিয়ত দিন বাড়তেই চলছে, বাড়তেই চলছে। আমরা তো মনে করেন হাতের নাগালে, আমরা তো কিছু কিনতেই পারতেছি না। এটাই আরকি। আর তো আরো আছে অনেক উন্নয়ন আছে, আরো আছে।
আর দুর্নীতি কি কমানো দরকার?
হ্যাঁ, অবশ্যই এটা তো কমানো দরকারই। এটা কমানো দরকারই, দুর্নীতি কমানো দরকারই। আর এই যে রাস্তাঘাটে কত এই ইয়ে হয়, এগুলাও কমানো দরকারই।
এবারে নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
নির্বাচনে নির্বাচনে কার নির্বাচন তো BNP আইব ক্ষমতায়।
আপনারাই তো vote দিয়ে জয়ী করবেন।
আমরা তো Jamat চাইছিলাম যে Jamat আইয়া, যখন আওয়ামী লীগ গেছে গা দেশের থেকে, Jamat আইলে ভালো হয়।
election হলে তো ভোটের মাধ্যমে জয়ী হবে, তাই না?
ইনশাল্লাহ।
আপনি জামাতের vote দিলে তো প্রত্যাশা করবেন Jamat আসবে।
অবশ্যই।
BNP আসবে বললেন যে?
BNP আইব কেমন? BNP তো এখন প্রধান, এখন বড় দল তো BNP, আওয়ামী লীগ যেহেতু নাই, BNP বড় দল, বুঝছেন? প্রধান বিরোধী দল হচ্ছে Jamat, এই দুইজনের একজন যেই হোক আইব, যে যারা ভালো লাগে, বুঝছেন না? এই
যে আসবে তার কাছ থেকে কোনো প্রত্যাশা আছে দেশের কি কি পরিবর্তন করবে?
দেশের পরিবর্তন আর কে করবে? BNP তো এর আগে আইছে, এই পরিবর্তন কি করছে? আওয়ামী লীগে যাই করছে BNP তার কিছুই করতে পারি নাই। তবে আওয়ামী লীগ বেশি সময় ছিল বলে বেশি কিছু করতে পারছে, বুঝছেন? এই এর প্রত্যাশা আর কি করবে দেশে?
Jamat আসলে কি কি পরিবর্তন করতে পারে?
আমার তো আহি নাই, দেহেও নাই, ওরা আইলে পরিবর্তন করতেও পারে, বুঝেন না? কারণ BNP তো দেখছি, BNP আওয়ামী লীগ দেখছি, জামাতের তো দেই নাই। এই না না না, এরা আইলে হয়তো পরিবর্তন হইতে পারে।
না দেখে বলা যাচ্ছে না কিছু। আচ্ছা, যেই আসুক দেশের ভালো হবে কি করলে, এটা মনে হয় আপনার কি করলে দেশে ভালো হবে?
দেশ ভালো হইব, জামাতের আইলে ভালো হইব দেশ।
ভাইয়া, আগামী নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
আমি কোনো প্রার্থী বুঝি না ভাই, আমরা দিনমজুর, যে আমরা ভাল লাগে আমরা তাকে দেবো, কথা শেষ।
তাদের যেটা ভালো লাগবে সেটাই দিবেন।
সেটাই দেবো, কোনো উল্লেখিত নেই। আমার যা ভালো লাগবে তাকে দেবো।
আচ্ছা, যে নির্বাচিত হবে তার থেকে আপনার আশা কি?
আশা হলো আমাদের গরিব মানুষের যেটা করলে ভালো হয় তিনি সেইটা করবে, জনগণের যেটা ভালো হবে সেইটা করবে।
গরিবের জন্য কি কি করলে ভালো হবে মনে করেন?
আমাদের জন্য ব্যবসা, তারপর চাকরি, ওইটা করলে ভালো হবে।
বাজার দরের ব্যাপার বিষয়ে কিছু আছে?
তো অবশ্যই আমরা গরিব লোক যখন, তো বাজার নিয়ন্ত্রণে থাকা লাগবে প্রতিটা জিনিসে, চাউল, ডাউল, আলু, তরকারি যেন দাম কম থাকে, এইটাই।
এটা যেই আসুক এটা।
যে ইস্যুকে তাদের কাছে এইটাই আমাদের প্রত্যাশা।
আমি আমি এবারের নির্বাচনে জামাতে ইসলামকে দেখতে চাই।
জামাতকে কেন?
হ্যাঁ, আমার ভালো লাগে এই দল, ভালো লাগে আমার এই জামাতের দিক চারিদিকে ভালো লাগে, এই জন্য আমি জামাতকেই এইবারের দিকে সাপোর্ট করি।
আচ্ছা, জামাত আসলে কি কি পরিবর্তন হবে মনে করেন?
ইনশাল্লাহ ইসলামী কি শাসনতন্ত্র এটা পরিবর্তন হবে, সুদ ঘুষ এখান থেকে দূর হয়ে যাবে, এটার জন্যই আমি জামাতকেই সাপোর্ট করি।
বাংলাদেশে ব্যাংক ব্যবস্থা, সুদ ঘুষ আছে, সেগুলি কি অন্যরকম হয়ে যাবে?
আর এগুলা সব ঠিক হয়ে যাবে। সুদ ঘুষ যেখানে কোনোখানে দেশে সবকিছু ঠিক হয়ে যাবে, কোনো সুদ ঘুষ থাকবে না, সব ঠিক হয়ে যাবে।
দুর্নীতি, বিশৃঙ্খলা এগুলি?
এগুলো সব ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
ওদেরকে একবারের জন্য দেখতে চান না বারবার দেখতে চান?
এখন জনগণ একবার আসলেই তো বুঝবে, না আসলে তো বুঝতে পারবে না। যে একবার আসুক তখনই ঠিকই জনগণ ওই জামাতে ইসলামকে চাইবে।
আপনার প্রত্যাশা?
বারবার আমার এটাই প্রত্যাশা।
আগামী নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
ভাই <chuckles> এ ব্যাপারে আপনার কি বলবো? যে যোগ্য ব্যক্তি সেই পাবে।
আপনার মতে যোগ্য ব্যক্তি কেউ আছে এখন দেখতেছেন?
এখনো ওরকম ভাবে কি মনেই করি নাই, কথা বলেন নাই। কিন্তু আশা করি জামায়াতে সবচেয়ে ভালো হবে।
জামাত আসলে কি কি পরিবর্তন করবে?
সেটা ভাই সামনে থেকে বোঝা যাবে, কথা বলেন নাই। উনি তো ওরা তো কোনো সময় আসে নাই, আসলে সে না বোঝা যাবে যে কি করতেছে।
এটা দেখতে চাচ্ছেন আর কি, প্রত্যাশা ভালো কিছু হবে।
জি অবশ্যই।
নির্বাচনে আপনি কাকে দেখতে চান এবার?
নির্বাচনে? নির্বাচনে আমরা এখন বর্তমান আমার পক্ষ থেকে জামাতের দরকার।
জামাতরে কেন?
কেন এই যে আওয়ামী লীগ দেখলাম, BNP ও দেখছি অবশ্য। এখন নতুন হিসাবে এখন এটা দেখতে চাই।
ভালো করবে কি খারাপ করবে জানি না, কিন্তু দেখতে চাই।
হ্যাঁ, এটাই আরকি।
জামাত আসলে আপনার প্রত্যাশা কি? কি কি করবে, কি কি ভালো করবে?
ভালো মনে করেন যে অন্যায় অত্যাচারগুলা এগুলা ন্যায় বিচার করবে ইসলামের ইয়েতে, এইজন্যে আরকি।
চুরি করলে তো হাত কেটে দেওয়ার বিধান আছে ইসলামে, এটা কি করবে?
হ্যাঁ, এটা করে দেওয়া, এটা করা উচিত।
তাহলে কি চুরি কমে যাবে?
অবশ্যই কমবে। দেখলে যে হয়তো দেখা যাচ্ছে যে একজনের হাত কেটে দিয়েছে, হয়তো ওই ভয়ে আরেকজন হয়তো করবে না তো।
আর নারীদের ব্যাপারে যে ব্যাপারগুলি আছে, অনেকে বলে যে নারীরা ঘর থেকে বেরোতে পারবে না, সমস্যা, এগুলি কি সত্য নাকি?
নারীরা বের হতে পারবে, কিন্তু পর্দা পর্দা নিয়ে সব জায়গায় বের হতে পারবে। কিন্তু পর্দা ছাড়া বের হলে ইসলামের দিক দিয়ে আমার মুসলমানের হিসেবে মুসল যে বেপর্দাভাবে চলাফেরা করতেছে, এটা ইসলামের দৃষ্টিতে মানে খুব খারাপ।
বাজার দর যে আছে, বাজার দর কি কমবে ওনারা আসলে?
ভাই, এটা এই খবরটা আমি বলতে পারবো না তো। এখন তারা কোন পর্যায়ে নিয়ে যাবে এটা এটা বলা যাবে না কো।
জামাত আসলে আপনার জন্য কি করলে আপনার ভালো হবে, এরকম কিছু কি আছে?
ভাই, আমার আমার জন্যে কিছু না, হয়তো আমরা মুসলমান সবার জন্য যদি ভালো হয়, এটাই আমার মানে আশা আরকি।
সবার জন্য।
হ্যাঁ, সবার জন্যে মুসলমান হিসাবে।
আপনাদের গাড়ি চালানো নিয়ে এত সমস্যা, অনেক রাস্তাঘাটে অনেক সময় সমস্যা করে, এই সমস্যার সমাধানের জন্য তারা কাজ করবে বা কোনো আপনার প্রত্যাশা আছে?
এই সমস্যার সমাধান করার প্রত্যাশা এতটা আমি জানি না কো। আমি অবশ্য সমস্যার সমাধান হলে এটা তো আমার পক্ষে ভালো। রাস্তাঘাট যেমন ধরেন যে সব জায়গায় আমাদের যাওয়া হচ্ছে না। মেইন রাস্তায় এত সাইড যারা যদি এই গাড়িগুলা চলার যদি রাস্তা করে দেয় তাহলে হ্যাঁ, হ্যাঁ, তাহলে মনে করেন মেইন রাস্তায় আর যাওয়া লাগতেছে না।
ক্যান্টনমেন্ট এরিয়াতে যেরকম আলাদা করে রাস্তা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। যেমন ওই যে আপনার ইয়াতে ওই যে ক্যান্টনমেন্ট থেকে আপনার ওই রাস্তাটা কত সুন্দর করেছে। মেইন রাস্তার কোনো যাওয়ার কোনো প্রয়োজনই আসে না ওই রাস্তায়।